আপনি একশো ডলার দিয়ে trading শুরু করছেন, আপনার ওই একশো ডলার আপনি দুশো ডলার করছেন। আমি মেনে নিলাম আপনি একেবারে নতুন ফরেক্স ট্রেডার, কিন্তু তারপরেও আপনি এই একশো ডলারকে দুশো ডলার করছেন। এরপরে কোনো এক সময় গিয়ে আপনার অ্যাকাউন্টটা জিরো হয়ে গেছে। এরপরে কি আপনি নিজেকে কখনো প্রশ্ন করছেন যে আপনার এই একশো ডলার আপনি দুশো ডলার করছেন, এই দুশো ডলার লস হওয়ার পিছনে আসলে কারণটা কী ছিল? আপনার এই দুশো ডলার করতে ফর এক্সাম্পল আপনার এক মাস লেগেছে, এই এক মাসের মধ্যে কয়টা ট্রেড আপনার প্রফিটে গেছে আর কয়টা ট্রেড আপনার লস হয়েছে, মানে কয়টা analysis আপনার সঠিক ছিল আর কয়টা analysis আপনার ভুল ছিল, এটা কি কখনো আপনি নিজেকে প্রশ্ন করছেন? প্রশ্ন আপনি করেন নাই, আপনি কিন্তু নিজেকেই দোষারোপ করছেন। যখনই আপনার একাউন্ট জিরো হয়ে গেছে আপনি নিজেকে নিজেই দোষারোপ করে আপনি নিজেকে হতাশ করে ফেলছেন। আপনি নিজেকে বলছেন আমি কিছু পারি না, আমার দ্বারা ট্রেড হবে না, আমি ট্রেড জানি না, বুঝি না। নিজেকে নিজে দোষারোপ করতে করতে মানসিকভাবে নিজেকে আপনি দুর্বল করে ফেলছেন। কিন্তু আপনি কখনোই বুঝতে চেষ্টা করেন নাই যে আপনার অ্যানালাইসিসের মধ্যে কয়টা সঠিক এন্ট্রি ছিল আর কয়টা ভুল এন্ট্রি ছিল। যদি এমন হয় আপনার তিনটা এন্ট্রি সঠিক ছিল, একটা এন্ট্রি ভুল ছিল, ওভারঅল আপনার ম্যাক্সিমাম ট্রেড হচ্ছে সঠিক আর কম ট্রেড হচ্ছে আপনার ভুল, এবং সর্বশেষ যে ট্রেডটা আপনার একাউন্ট জিরো করে ফেলছে, এটা হচ্ছে আপনি কি করছেন, মার্কেট আপনার এগেনস্টে যাচ্ছে, আপনি বারবার কি করতেছেন, বাই নিছেন আপনি, সেটা সেলে যাচ্ছে, আপনি কি করতেছেন, হয় এসএলটা মুভ করছেন, না হলে দেখা যাচ্ছে যে আপনি রিবাই করছেন, ওখানে আবার বাই করছেন। আপনি চিন্তা করতেছেন মার্কেট তো অনেক নিচে নামছে, এইবার উপরে উঠবে, আপনি বাই করছেন, দেখা যাচ্ছে সেটাও নিচে চলে গেছে, এসএলটা আপনি টোটালি ওপেন করে দিচ্ছেন, এসএলটা টোটালি ওপেন করে দিয়েছেন, আপনি একটার পর একটা বাই করতেছেন, মার্কেট সেলে যাচ্ছে, আপনি একটার পর একটা বাই করতেছেন। এভাবে করে ভলিউম বৃদ্ধি করতে করতে দুই এক মাসে আপনার যে দুইশো ডলার করছেন, একদিনেই কিন্তু আপনি আপনার টোটাল ব্যালেন্সটা জিরো করে ফেলছেন। এখানে কি আপনার অ্যানালাইসিসের সমস্যা? এখানে আপনার অ্যানালাইসিসের সমস্যা না ভাই, আপনি অনেক কিছু জানেন, আপনি একজন ভালো ট্রেডার আমি বলবো, কিন্তু এইখানে সমস্যা হচ্ছে আপনার, আপনি আপনার লসের কারণ আইডেন্টিফাই না করে না করে আপনি নিজেকে দোষারোপ করছেন, আপনি নিজের মনকে কন্ট্রোল করতে পারেন নাই, লসটাকে মেনে নিতে পারেন নাই। এই ধরনের সমস্যাগুলোই হচ্ছে আপনার সমস্যা। কিন্তু আপনি মনে করছেন আমি আমি কিছুই জানি না, আপনি অনেক কিছুই জানেন, কিন্তু এরপরও আপনি মেন্টর খুঁজতেছেন। ভাই মেন্টর দিয়ে কী হবে? আপনি নিজের মনকে কন্ট্রোল করতে হবে। মেন্টর আপনার আপনাকে শিখিয়ে দিতে পারবে, কিন্তু মনকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব তো আপনার। আপনি নিজের মনকে নিজে নিয়ন্ত্রণ না করলে মেন্টরকে আপনার মনকে নিয়ন্ত্রণ করবে? আপনার analysis যদি ভুল থাকতো তাহলে একশো ডলারকে আপনি দুইশো ডলার করতে পারতেন না, কিন্তু দুইশো ডলার করে একদিনে কেন আপনার একাউন্ট জিরো হবে? নিশ্চয় আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন নাই, নিজেকে কন্ট্রোল করতে পারেন নাই, কিন্তু আপনি আপনার অ্যানালাইসিসকে প্রাধান দোষারোপ করতেছেন যে আমি পারি না, যে আমার দ্বারা হবে না, আমার অ্যানালাইসিসের সমস্যা। আপনার অ্যানালাইসিসে কোনো সমস্যা না ভাই, সমস্যা হচ্ছে আপনার মন, আপনার আপনি লজিক ছাড়া এন্ট্রি নিছেন। আপনি যখন আপনার প্রথম এন্ট্রিটা লস হয়ে গেছে, পরের এন্ট্রিটা আপনি ততক্ষণ সময় নেন নাই, যতক্ষণ প্রথম এন্ট্রিটা নেওয়ার সময় আপনি অ্যানালাইসিস করে সময় নিছেন, পরের এন্ট্রি নেওয়ার সময় আপনি ততটা সময় দিয়ে অ্যানালাইসিস করে আপনি নেন নাই। আপনি সেট আপ ছাড়া, লজিক ছাড়া, কোনো রকম মার্কেটের মোমেন্টাম ছাড়া শুধু মনে করছেন কি মার্কেট অনেক নিচে চলে আসছে, এখন উপরে যাবে, আপনি প্রতিশোধ পরায়ণ হয়ে ট্রেড নিছেন, আপনার একাউন্ট জিরো হয়ে গেছে। এখানে আপনার অ্যানালাইসিসের কোনো সমস্যা নাই, এখানে সমস্যা হচ্ছে আপনার মন। ট্রেড শুধু বাইসেল করার নাম ট্রেড না, ট্রেড মানে মনের সাথে যুদ্ধ করা। আপনি মনের সাথে যুদ্ধ করে নিজের মনকে যেদিন নিয়ন্ত্রণ করতে পারবেন, মনে করবেন আপনি একজন সফল ফরেক্স ট্রেডার। ধন্যবাদ।